আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গল্প বলবো আপনাদেরকে যা আপনার সময় নেবে মাত্র 2 মিনিট, কিন্তু শোনার পরে হয়তো আপনি আপনার নিজের জীবনটার দিকে নতুন করে তাকাবেন। একজন মানুষ যার নাম খুব বেশি লোক জানে না, কিন্তু যার কাজ লাখ মানুষের জীবন বদলে দিয়েছে। এই মানুষটার নাম হারাখ চাঁদ শাবলা। জন্ম মুম্বাইয়ে, কিন্তু তার হৃদয় গোটা মানবতার জন্য। প্রতিদিন তিনি সকালে যেতেন মুম্বাইয়ের বিখ্যাত টাটা মেমোরিয়াল ক্যান্সার হাসপাতালের সামনে। দেখতেন অসংখ্য মানুষ, গ্রামের গরিব পরিবার, যারা জীবনের শেষ লড়াইটা লড়ছে। ক্যান্সারে আক্রান্ত কারো মা, কারো ছেলে, কারো বাবা, কারো বোন, এবং তাদের পাশে কাঁদতে থাকা তাদের অসহায় পরিবার। তাদের চোখে ভয়, তাদের মুখে ক্লান্তি, আর অধিকাংশের হাতেই নেই কোনো টাকা পয়সা। এই দৃশ্য প্রতিদিন তার বুকটা ভরে দিত যন্ত্রণায়। তিনি ভাবতেন, আমি তো একজন মানুষ, কিন্তু এদের জন্য কিছুই করতে পারছি না কেন? তারপর একদিন তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের ব্যবসা থেকে বাঁচানো টাকা আর মানুষের কাছ থেকে জোগাড় করা দান, এসব নিয়ে শুরু করলেন এক অনন্য উদ্যোগ। তিনি হাসপাতালের সামনে বসালেন একটি লঙ্গরখানা, যেখানে প্রতিদিন ক্যান্সারের রোগী আর তাদের পরিবার পেত বিনামূল্যে খাবার। প্রথম দিন তিনি 50 জনকে খাইয়েছিলেন, তারপরের দিন 100 জন, তারপরে 200, 300। আজ সেটা পৌঁছেছে প্রতিদিন 1000 জন মানুষে। ভাবুন তো, যদি ঢাকা মেডিকেল অথবা চট্টগ্রাম মেডিকেলের সামনে কেউ এমনভাবে অসহায় রোগীদের জন্য খাবারের ব্যবস্থা করে, তাহলে কত পরিবারের মুখে হাসি ফুটত। আমরা তো সামাজিক মাধ্যমে সাহায্য চাই, পোস্ট দেখি, কিন্তু কেউ কি হরকচাঁদের মতো প্রতিদিন সাহায্যের হাত বাড়িয়ে দেয়? হারাখ চাঁদ এখানেই থেমে থাকেননি। তিনি বুঝলেন শুধু খাবারই যথেষ্ট নয়, রোগীদের ওষুধ কেনারও সামর্থ্য রাখে না। তাই তিনি গড়ে তুললেন একটি মেডিসিন ব্যাংক, যেখান থেকে দরিদ্র রোগীরা বিনামূল্যে ওষুধ পায়। আর শিশু ক্যান্সার রোগীদের জন্য তিনি করলেন টয় ব্যাংক, যেখানে খেলনা পেয়ে ছোট্ট মুখগুলোতে একটু হলেও হাসি ফোটে। অনেক মানুষ শুধু দোয়াতে আল্লাহর রহমত চান, কিন্তু আল্লাহ তো আমাদের চারপাশেই তার রহমতের উদাহরণ ছড়িয়ে রেখেছেন। যে মানুষ অন্যের কষ্টে কাঁদে, নিজের স্বার্থ ভুলে অন্যের মুখে হাসি ফোটায়, সেই তো বাস্তব জীবনের রহমাতুল্লিল আলামিনের শিক্ষার অনুসারী। হারাখ চাঁদ শাবলা হয়তো মুসলিম নন, কিন্তু তার কাজ ইসলামের সবচেয়ে বড় শিক্ষা, মানবতার সেবা তার জীবনে প্রতিফলিত হয়েছে। 60 বছর বয়সেও তিনি প্রতিদিন একইভাবে কাজ করে যাচ্ছেন। আমরা হয়তো একদিন তার নাম ভুলে যাব, কিন্তু প্রতিদিন যেসব মানুষ তার খাবার পায়, তাদের চোখে তিনি আল্লাহর পাঠানো এক ফেরেশতা। এই গল্পটা শুধু একটা মানুষের না, এটা আমাদের প্রত্যেককে মনে করিয়ে দেয় একটা ছোট্ট কাজও কারো জীবনে আশার আলো জ্বালাতে পারে। এই গল্পটি শুনে যদি কারো মনে হরকচাঁদের মতো আলো জ্বলে ওঠে, সেটাই হবে আমার সার্থকতা। ধন্যবাদ।